আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে কোনো কিছু তৈরি করতে দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যেটাই তৈরি করেন না কেন একই ধরনের ব্যাখ্যা, ব্যাখ্যার মধ্যেও কোনো কোনো ওলামায়ে কেরামের মধ্যে ভিন্নতা এসেছে। তো এমনই কিছু ব্যাখ্যা আজকে আমরা এই ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে। স্বপ্নে কাঁচা ইট ও মাটি দ্বারা কোনো কিছু নির্মাণ করতে দেখা এই আলামত বহন করে যে সে হালাল কাজের উপর মানুষকে ঐক্যবদ্ধ করবে। আর পাকা ইট ও চুনা দ্বারা কোনো কিছু নির্মাণ করতে দেখা, সে যে জিনিসের নিচে আগুন জ্বালানো হয় প্রত্যেক এমন জিনিস দেখার মাঝে কোনো ধরনের কল্যাণ নাই, মানে ওটার মধ্যে যদি হিট দেওয়া হয় কোনো ধরনের কল্যাণ নাই, মানে কোনো লাভ লস কিছু নাই। যে ব্যক্তি স্বপ্নে যদি ঘর নির্মাণ করতে দেখে, অবিবাহিত হলে সে বিয়ে করবে এবং ভবিষ্যতে তার সংসারটা সুখের হবে। এবং মৃত শিল্পীকে দেখা এই আলামত বহন করে যে লোকটি মানুষের দোষ ত্রুটি গোপন রাখবে। চিত্রকর তার নকশা লাল দেখতে পাওয়া এই আলামত বহন করে যে সে মূর্খ ব্যক্তিদের শিক্ষক হওয়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, তারপর তার আর যদি কেউ যদি পাথরের মধ্যে কোরআনুল কারীম নকশা হিসাবে লিখতে দেখে তাহলে দুনিয়াদার ও প্রতারক হওয়ার সম্ভাবনা রয়েছে। তার নকশা যদি, মানে যেটা আঁকতেছে কোরআনের নকশা, এটা যদি কাঠের মধ্যে আঁকে তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে মুনাফেক অথবা দৃষ্টিকটু কোনো ধরনের লোক হিসাবে সে সমাজের মধ্যে চিহ্নিত হবে। যদি নিজেকে ইট ভাঙতে দেখতে পায় তাহলে সে মাল জমা করবে। যদি কেউ ইট ভাঙতে দেখতে পায় আর দেখে যে তা শুকিয়ে একত্রিত করেছে তাহলে সে সঞ্চার করবে। আর যদি ভেজা ইটের মধ্যে চলতে দেখে তাহলে এই আলামত বহন করে যে সে দুঃখ বেদনা কষ্ট ক্লেশের সম্মুখীন হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।